আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আজ আপনাদের সাথে আলাপ করব ঘুমানোর আগে 10টি কাজ অবশ্যই করতে হবে। 10টির কাজের প্রথম 1 নাম্বার হচ্ছে মূত্র ত্যাগ করা। ঘুমানোর আগে পেশাব করে মূত্র ত্যাগ করে ঘুমাতে হবে। 2 নাম্বার, এক গ্লাস পানি পান করবেন। 3 নাম্বার, মিসওয়াক অথবা দাঁত ব্রাশ করবেন। 4 নাম্বার, মুখ ধৌত করতে পারলে ভালো হয়। 5 নাম্বার, অবশ্যই অন্তর্বাস খুলে রাখুন। 6 নাম্বার, মোবাইল মাথার অন্তত 3 হাত দূরে রাখুন। 7 নাম্বার, যথাযথ সম্ভব অন্ধকার পরিবেশ সৃষ্টি করুন। 8 নাম্বার, অজু করে ঘুমান। 9 নাম্বার, শোয়ার আগে বিছানা পরিষ্কার করে নিন। 10 নাম্বার, ঘুমানোর আগে অজু করে এবং দোয়া পড়ে ডান কাত হয়ে ঘুমান। ঘুমানোর দোয়া হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই আমল করে ঘুমানোর তৌফিক দান করেন, আমিন।